উচ্চমাধ্যমিক সেমিস্টার ফোরে তোমাদের 10 নম্বরের প্রবন্ধ রচনা অংশের দ্বিতীয় যে প্রবন্ধ রচনাটি রয়েছে সেটি হচ্ছে প্রদত্ত তথ্য ও সূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা। এই অংশ থেকে তোমাদের কিন্তু অনেকেরই লেখার একটা চাহিদা থাকে এবং যেহেতু এখান থেকে অনেকটা নম্বরই ক্যারি করে, 10টা নম্বর, কেউ কিন্তু এই জায়গাটা সহজে ছাড়তে চায় না। কিন্তু আমরা গতানুগতিক ধারায় যেভাবে রচনা লিখে এসেছি, এই রচনাগুলো কিন্তু তাদের থেকে অনেকটাই আলাদা ধরনের। যেভাবে রচনা লিখে এসেছি সেগুলোর থেকে যেহেতু এগুলো আলাদা, সেই কারণেই কিন্তু আমাদের এগুলো লিখতে একটু সমস্যার সম্মুখীন হতে হয় অনেকদিন ধরেই। তাই তোমরা আমাকে জানাচ্ছিলে যে এই অংশগুলো কিভাবে লিখতে হয়, অর্থাৎ প্রবন্ধ রচনার নিয়ম কৌশল বা কিভাবে লিখলে আমরা সঠিক নম্বর পাবো, যথোপযুক্ত নম্বর পাবো, তার একটা ভিডিও দেওয়ার জন্য। আজকে সেই সংক্রান্তই কতগুলো নিয়মাবলী এবং এই ধরনের রচনা লেখার কৌশল নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখো, একটা জায়গাও কিন্তু মিস করলে চলবে না। আমি প্রত্যেকটা যে নিয়ম বলছি সেগুলো যদি ভালো করে খুঁটিয়ে শুনে নিতে পারো, বুঝে নিতে পারো, তাহলে কিন্তু এই ধরনের রচনা লেখা তোমার একেবারে হাতের মুঠোয়। ভালো করে বুঝে নাও এবং ভিডিওটা পুরোটা দেখে ভিডিওটাকে অবশ্যই ভালো লেগে থাকলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো এই ধরনের রচনা লেখার কতগুলো নিয়ম যেগুলো তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে ভালো করে জেনে নাও। দেখো, প্রথম যে কথাটা বলা হচ্ছে ভালো করে বুঝবে প্রত্যেকটা যেভাবে আমি বোঝাবো। প্রথমে বলছে এতে কোনো নির্দিষ্ট একটি বিষয়ে নানা ধরনের সূত্র ও তথ্য দেওয়া থাকবে, সেগুলিকে ব্যবহার করে শিক্ষার্থীদের রচনাটি গড়ে তুলতে হবে। যেটি তৈরি হবে সেটি হবে একটি পূর্ণাঙ্গ রচনা। অর্থাৎ এখানে আমরা কিছুটা আমাদের সহায়িকা বইতে যেরকম যে কোনো লেখক লেখিকার কবি পরিচিতি, লেখক পরিচিতি অংশটা যেভাবে লেখা থাকে দেখতে পাই, এখানেও কিন্তু ঠিক সেই ধরনেরই লেখা আমাদের লিখতে হবে। মূলত এই ধরনের রচনা কোনো বিশিষ্ট ব্যক্তি, আমাদের বিভিন্ন ক্ষেত্রে যারা অবদান রেখেছেন, সেটা সাহিত্য ক্ষেত্রে হতে পারে, সেটা বিজ্ঞান সাধনায় হতে পারে, সেটা চলচ্চিত্র জগতে হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গরা আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সমাজ, ধর্মে, শিক্ষায় নানা ক্ষেত্রে অবদান রেখেছেন, তাদের জীবনী মূলত এই অংশে দেওয়া থাকে এবং তাদের জীবনীর কতগুলো পয়েন্ট ভিত্তিক আলোচনা তোমরা এখানে এই অংশের রচনায় পাবে। তাই বলা হচ্ছে এতে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে নানা ধরনের সূত্র এবং তথ্য তোমার কাছে দেওয়া থাকবে, যার সম্পর্কে লিখতে বলা হয়েছে তার জন্ম, শৈশব, পরিচয়, পিতামাতার পরিচয়, বাল্যকাল, শিক্ষা জীবন, তারপর সমাজ জীবন, কিভাবে তিনি যদি লেখক হয়ে থাকেন লেখকের যাত্রা শুরু করলেন, প্রথম সৃষ্ট সাহিত্য, কিভাবে তিনি পরিচিতি লাভ করলেন, তার বিখ্যাত বিখ্যাত গ্রন্থ ইত্যাদি কিছু তথ্য, খুব বেশি নয়, অল্প পরিমাণ দেওয়া থাকবে। সেগুলিকে ব্যবহার করেই তোমরা একটি নতুন রচনা গড়ে তুলবে, যেটি তৈরি হবে সেটি একটি পূর্ণাঙ্গ, একটি সম্পূর্ণ রচনা হবে।
দ্বিতীয় কথা মাথায় রাখতে হবে কি, প্রদত্ত তথ্য ও সূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা করতে গেলে সবার আগে প্রদত্ত সূত্র এবং তথ্যগুলোকে ভালো করে খুঁটিয়ে পড়ে এবং বুঝে নিতে হবে। মনে রাখতে হবে ওই সূত্র ও তথ্যগুলি প্রবন্ধটি নির্মাণের মূল চাবিকাঠি। দেখতে পাওয়া যায় অনেক সময় যার সম্পর্কে বলা হয়েছে বা যাকে নিয়ে প্রবন্ধ রচনা করতে বলা হয়েছে তার নামকরণটা করে দেয়নি, শুধুমাত্র তার সম্পর্কে তথ্য দিয়ে আমাদের বুঝতে হবে এটি কার সম্বন্ধে বলা হয়েছে। সেক্ষেত্রে তোমার কিন্তু নিজের মধ্যেকার কবি পরিচিতি বা লেখক পরিচিতি, কিছু স্বদেশ পরিচিতি, কিছু সমাজ সংস্কার পরিচিতি, এরকম ধরনের পরিচিতি থাকাটা কিন্তু তোমার কাছে খুব দরকার এই ধরনের রচনাটা লেখার ক্ষেত্রে বিশেষত। প্রদত্ত যে সূত্রটা দেওয়া হয়েছে তোমরা ভালো করে পড়বে এবং খুঁটিয়ে পড়ে বুঝে নিতে হবে কার সম্পর্কে কথাগুলো বলা হয়েছে। তার কারণ যার সম্বন্ধে লিখতে বলা হয়েছে অনেক সময় কিন্তু তার নামটা সরাসরি নাও দেওয়া থাকতে পারে। তৃতীয় পয়েন্ট মনে রাখতে হবে, প্রদত্ত সূত্র ও তথ্যগুলি শুধু পড়ে বা বুঝে নিলেই চলবে না, সেগুলিকে কিভাবে সাজিয়ে নিলে প্রবন্ধটি আকর্ষণীয়, যথাযথ এবং যুক্তিপূর্ণ হয়ে উঠবে সেই বিষয়ে যথেষ্ট চিন্তাভাবনা করে নিতে হবে। অপরিকল্পিতভাবে প্রবন্ধ লেখা শুরু করলে মাঝ নদীতেই সৃষ্টিশীলতার নৌকা আটকে যাবে বা দিশা হারিয়ে ফেলবে। অর্থাৎ আমরা কিভাবে পয়েন্ট আকারে লিখব, ভূমিকা, তারপর লিখতে পারি জন্ম ও শৈশব, শিক্ষা জীবন, কর্মজীবন, সৃষ্টিশীল রচনাকার জীবন, তার রচিত বিভিন্ন সাহিত্য, যদি সাহিত্যিকের অবদান দেয় সেক্ষেত্রে ঔপন্যাসিক দিলে তার রচিত উপন্যাসের নামকরণগুলো লিখতে হবে, যদি ছোট গল্পকার দেয় ছোট গল্পের নাম লিখতে হবে, যদি কোনো গায়কের দেয় তাহলে তার গাওয়া গানের কথা লিখতে হবে, সুর করা গানের কথা লিখতে হবে। এভাবে আমরা ধীরে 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 পয়েন্ট আকারে রচনাটাকে সাজাবো। তাই বলা হচ্ছে প্রদত্ত সূত্রগুলোকে খালি মন দিয়ে পড়লে হবে না, বরং সেগুলিকে কিভাবে আমি সাজাবো, যেন এমন না হয় আগেই আমি হুট করে সাহিত্য জীবন দিয়ে শুরু করছি, ভূমিকা বা জন্ম পরিচয় তার পরে দিচ্ছি। কোন পয়েন্টগুলো কিভাবে সাজাবো সেটা যেন পড়ে আমরা সঠিকভাবে বুঝে নিই। কারণ অনেক সময় হতেই পারে যে তথ্যটা তোমাকে দেওয়া হয়েছে তাতে উলট পালট করে তথ্যগুলো পরিবেশন করা হয়েছে। অনেকটা এরকম হয় অনেক সময় ছাত্রছাত্রীদের একটু বিভ্রান্ত করার জন্য, কিন্তু তুমি নিজের মাথায় ভালো করে পয়েন্টগুলোকে সাজিয়ে নেবে, কোনটার পর কোনটা তুমি লিখবে। তাই বলা হচ্ছে মাঝ নদীতে গিয়ে যেন নৌকা ডুবি না হয়, লিখতে লিখতে হঠাৎ যেন তুমি থই হারিয়ে না ফেলো যে এরপরে কি পয়েন্ট দেবো। তার জন্য আগে মাথার মধ্যে পয়েন্টগুলোকে নির্বাচন করে নেবে, কোন কোন পয়েন্টগুলো কিভাবে সিরিয়ালি বা ক্রমিক অনুযায়ী তুমি সাজাবে। চতুর্থ যে পয়েন্টটা মাথায় রাখবে, যে সূত্র তথ্যগুলি দেওয়া থাকবে তা শুধু মূল কাঠামোর জন্য। শিক্ষার্থীরা পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনার ক্ষেত্রে প্রয়োজনে অতিরিক্ত সূত্র এবং তথ্যের সংযোজন এবং ব্যবহার অবশ্যই করতে পারবে।
তবে তা মূল যেন বিচ্যুত কোনো মতেই না হয়। অর্থাৎ যেটুকুনি তোমাকে দেওয়া থাকবে সেটুকুনি কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট নয়। এবার যদি তোমাকে কোনো হচ্ছে ধরো চলচ্চিত্রকারের পরিচিতি দেওয়া থাকে বা কোনো কবির পরিচিতি দেওয়া থাকে, তাহলে সেখানে গুটি কয়েক তার কাব্যগ্রন্থের কথা বা চলচ্চিত্রের কথা লেখা থাকবে, কিন্তু সেগুলো দিয়েই পূর্ণাঙ্গ রচনা তো সম্ভব নয়। সেক্ষেত্রে তুমি বাহ্যিক তথ্য এখানে আনয়ন করতে পারো, তার সম্পর্কে কিছু অতিরিক্ত তথ্য তুমি পরিবেশন করতে পারো। এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এখানে তোমার সম্পূর্ণ এক্ষেত্রে স্বাধীনতা রয়েছে যে তুমি কতটা নিজের লেখার দক্ষতা বৃদ্ধির মাধ্যমে, নিজের লেখনী শৈলীর মাধ্যমে টিচারকে ইমপ্রেস করবে তোমার লেখার মাধ্যমে, সেটা সম্পূর্ণটা এখানে তোমার স্বাধীনতা রয়েছে। 5 নম্বর পয়েন্ট মনে রাখবে যে প্রবন্ধটিকে যথার্থভাবে সাজিয়ে তোলার জন্যে শিক্ষার্থীরা মূল বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত বিভিন্ন প্রকার উদ্ধৃতি, পরিসংখ্যান ইত্যাদি ব্যবহার ও প্রয়োগ ঘটাতে পারে, কিন্তু তা হবে মূলত বিষয়টিকে প্রাঞ্জল করার জন্য, মোটেই সেটা যেন ভারাক্রান্ত করার জন্য না হয়। অর্থাৎ রচনা শুরু করার আগে আমরা অনেকেই দেখবে কোট লাইন ব্যবহার করি, সেই কোট লাইন রচনা শুরুর আগেও ব্যবহার করতে পারি, কোট লাইন আমরা রচনা লেখার মধ্যবর্তী স্থলেও ব্যবহার করতে পারি। ধরো কোনো লেখক সম্পর্কে তোমাকে রচনা লিখতে দিয়েছে, তাই আমরা মনে রাখব প্রবন্ধটিকে সাজিয়ে তোলার জন্য আমরা বিভিন্ন প্রকার কোট লাইন ব্যবহার করতে পারি। 6 নম্বর পয়েন্ট যেটা দেখো, আরও একটা বিষয় শিক্ষার্থীদের সতর্ক থাকতে হবে, তা হলো বিষয়ের অভিমুখ এবং লক্ষ্য যেন স্থির থাকে। সেই অনুযায়ী শিক্ষার্থীদের প্রতিপাদ্যের রূপরেখা অঙ্কন করতে হবে। নদীর রচনা লিখতে গিয়ে চড়ে বাঁধা গরুর রচনা লেখা যাবে না কিন্তু, অর্থাৎ বিষয়ানুগ হতে হবে, বিষয়মুখী হতে হবে। যে বিষয়টা তোমাদের লিখতে দেওয়া হয়েছে তার অভিমুখে তোমাকে গতি চালিয়ে যেতে হবে। তোমাকে যদি বলা হয় নদীর রচনা লিখতে, তাহলে তো নিশ্চয়ই নদীর পাড়ে বাঁধা গরুর রচনা তুমি লিখবে না। প্রবাদ বাক্য ব্যবহার করে এটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে, যা লিখতে বলা হয়েছে তার সম্পর্কে কথা এবং তথ্য পরিবেশন করতে হবে। বাড়তি বা ভারাক্রান্ত করার মতো কোনো গুরু ভাষা, গুরু লাইন ব্যবহার করলে কিন্তু লেখাটাকে চলবে না। পরবর্তী 7 নম্বর পয়েন্ট অবশ্যই মনে রাখবে, এই ধরনের প্রবন্ধ রচনার ক্ষেত্রে শিক্ষার্থীদের নিজস্ব চিন্তাভাবনা সহ মৌলিক রচনারীতির প্রতিফলনের পূর্ণ সুযোগ রাখা হয়েছে। তাই শিক্ষার্থীদের লেখা প্রবন্ধের রচনাশৈলী, নান্দনিকতা, নিজস্বতা এবং পরিমিতি ও পরিণতবোধ সবসময় বিশেষ গুণ বলে বিবেচিত হবে। অর্থাৎ তুমি যখন প্রবন্ধটা লিখছো, এখানে তুমিই সবথেকে সেরা। তোমার লেখনশৈলী, তোমার লেখার দক্ষতা সম্পূর্ণভাবে এই লেখাগুলোর মধ্যে উজাড় করে দাও। তোমার নিজের মৌলিক চিন্তাভাবনা, নিজের মৌলিক রচনারীতি এই লেখাটার মধ্যে ফুটিয়ে তোলো। এখানে তোমার রচনাশৈলী, নান্দনিকতা, নিজস্বতা সব কিছুই কিন্তু খুব সুন্দর খুঁটিয়ে করে যাচাই করা হবে এবং যাতে বইয়ের বিভিন্ন গুরুগম্ভীর কথা না লিখে নিজের মতো করে ছন্দবদ্ধ সহজ ভাষায় তুমি লিখতে পারো, এটাই চেষ্টা করো। মাথায় রাখতে হবে প্রবন্ধ রচনার শব্দসীমা 400 শব্দ করা রয়েছে, সেটা 10% শিথিলযোগ্য, অর্থাৎ 410 থেকে 20 শব্দ হতে পারে, কিন্তু সেভাবে তো আমরা শব্দ মেপে লিখি না। তোমাদের লেখার বা হাতের লেখা অনুযায়ী, যার যার হাতের লেখা যেরকম সেই অনুযায়ী একটা নির্দিষ্ট পৃষ্ঠা সংখ্যা ধরে নিয়ে তোমরা পয়েন্ট ভিত্তিক এই রচনাটাকে লিখবে।
এবার বলে রাখি, অনেক সময় আমাদের পর্ষদ নিয়ম করে দিয়েছে যে আমরা অনেক সময় ভাবি যার সম্পর্কে বলা হয়েছে তার সম্পর্কে, বা ধরো কোনো কবি বা লেখকের সম্পর্কে বলা হয়েছে, তার নামটা আমরা ডাইরেক্ট ব্যবহার করব না। ডাইরেক্ট ব্যবহার না করে তার আগে আমরা বিশেষ কিছু সুভাষণ ব্যবহার করব। যদি ধরো রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে তোমাকে রচনা লিখতে দেয়, তাহলে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নামের আগে বিশ্ববরেণ্য কবি বা বিশ্বকবি এরকম উপাধি বা সুভাষণ ব্যবহার করব। আমরা যদি নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী লিখতে দেয়, তাহলে আমরা সেক্ষেত্রে ব্যবহার করতে পারি দেশনায়ক নেতাজি, এরকম উপাধি বা এরকম বলা যেতে পারে সুভাষণ ব্যবহার করে আমরা নামকরণ বা শিরোনাম লিখব। মাথায় রাখতে হবে বিষয়বস্তু অনুযায়ী প্রবন্ধটি যথাযথ এবং উপযুক্ত শিরোনাম দিতে হবে, আমি যেটা বললাম। এবং প্রবন্ধের ভাষা কীরকম হবে? সহজ, প্রাঞ্জল, তথ্য সমৃদ্ধ এবং সাহিত্য গুণান্বিত। এবার তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই কিভাবে তোমাদের পরীক্ষা আসতে পারে। দেখো, বলা হচ্ছে প্রদত্ত সূত্র এবং তথ্য অবলম্বনে প্রবন্ধ রচনা করো। দেখো, এখানে কতগুলো তথ্য এবং সূত্র তোমাদের সামনে প্রদান করা হয়েছে এবং এই থেকে বুঝতে হবে যে আমাদের কার সম্পর্কে বলা হয়েছে। দেখো, প্রথমে পয়েন্ট করা হয়েছে জন্ম 1899 খ্রিস্টাব্দের 24শে মে পশ্চিমবঙ্গের চুরুলিয়ায়। ছোটবেলায় ডাকনাম দুখু মিয়া। পিতার নাম কি? কাজী ফকির আহমেদ। মাতা জাহেদা বিবি। লেখাপড়া কি বলা হয়েছে এখানে তথ্যে? অভাবের তাড়নায় ছোটবেলায় লেটোর দলে যোগ দেন, রুটির দোকানেও কাজ করেন। অবশেষে রানীগঞ্জের সিয়ারসোল হাই স্কুলে ম্যাট্রিক পরীক্ষা নির্বাচনী মূল্যায়ন পর্যন্ত পড়াশোনা করেন। কর্মজীবনের ক্ষেত্রে দেখো ছোট্ট করে একটা পয়েন্ট দেওয়া রয়েছে, এটাকেই তোমাকে বিস্তারিতভাবে লিখতে হবে। ব্রিটিশ সেনাবাহিনীতে বাঙালি পল্টনেও যোগদান করেছেন। বিবাহ হয় কার সাথে? প্রমীলা দেবীর সঙ্গে প্রণয় এবং বিবাহ। সৃষ্টিশীল জীবন, অর্থাৎ কিভাবে তিনি রচনা করেছেন তার লেখনী জীবন। 1919 খ্রিস্টাব্দে বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায় প্রথম কবিতা প্রকাশ। মুসলিম ভারত পত্রিকায় 1328 বঙ্গাব্দের কার্তিক সংখ্যায় বিদ্রোহী প্রকাশিত হয়, বিদ্রোহী কবিতা। এবার আমরা সহজেই বুঝতে পারছি কার সম্পর্কে বলা হয়েছে। তার কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে উল্লেখযোগ্য অগ্নিবীণা, সাম্যবাদী, সর্বহারা, ফণিমনসা প্রভৃতি। এছাড়াও নানা ধরনের প্রচুর গানও তিনি রচনা করেছেন। সবাই একটু কমেন্ট করে জানাও তো কার সম্পর্কে এই কথাগুলো বলা হচ্ছে। কাব্য বৈশিষ্ট্য ক্ষেত্রে বলতে পারি পরাধীন ভারতবাসীর আত্মগ্লানি তার কবিতায় বারংবার ফুটে উঠেছে। এবং প্রয়াণ 1976 খ্রিস্টাব্দের 19শে অগস্ট বাংলাদেশের রাজধানী ঢাকাতে এই মহান ব্যক্তি প্রয়াত হন। সহজেই আমরা বুঝতে পারছি এখানে কিন্তু আমাদের সর্বশ্রেষ্ঠ কবি কাজী নজরুল ইসলামের কথা বলা হয়েছে। তার প্রদত্ত তথ্য এবং সূত্র অবলম্বন করে আমাদের এভাবে রচনাটা লিখতে হবে। তার ভূমিকা, জন্ম, শৈশব, পারিবারিক পরিচয় অর্থাৎ পিতামাতার অংশটা, তার শিক্ষা জীবন, তার কর্মজীবন, সাহিত্য অঙ্গনে প্রবেশ, এরপর তার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে তার বিবাহসূত্র আবদ্ধ, এই কথাগুলো আমাদের লিখতে হবে। তারপর আমরা পয়েন্ট করতে পারি সৃষ্টিশীল জীবন, যেখানে পয়েন্ট করে লেখাই রয়েছে কিভাবে তিনি সাহিত্য জগতে প্রবেশ করলেন, তার উল্লেখযোগ্য বিভিন্ন কাব্যগ্রন্থ, তোমরা গানের নাম এখানে উল্লেখ করতে পারো, কাব্য বৈশিষ্ট্য দিতে পারো, তার বিদ্রোহী সত্তার পরিচয় দিতে পারো এবং শেষে গিয়ে প্রয়াণ এবং উপসংহার বলে যেভাবে একটা রচনা লিখতে হয় সেভাবে অবশ্যই কিন্তু লিখতে পারো। এই পয়েন্টগুলো, মেন পয়েন্টগুলো ভালো করে যদি মাথায় রাখো, এই নিয়মগুলো যদি ফলো করো এবং যেভাবে পয়েন্টগুলো বললাম ঠিকঠাকভাবে সাজিয়ে প্রথমে ভূমিকা, তারপর জন্ম পরিচয়, শৈশব পরিচয়, পিতামাতার পরিচয়, শিক্ষা জীবন, কর্মজীবন, সাহিত্য জীবন, এভাবে যদি পয়েন্ট করে লিখতে পারো তাহলে দেখবে লেখাটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাচ্ছে এবং জীবনী রচনা লেখাটাও কিন্তু অনেকটা তোমাদের আয়ত্তে চলে আসছে। এই পয়েন্টগুলো ফলো করে লিখলে অবশ্যই কিন্তু লেখাটা সহজবোধ্য হবে তোমার কাছে। তাহলে এই আলোচনাটা তোমাদের কেমন লাগলো বা এখান থেকে তোমরা কতটা উপকৃত হলে কিংবা না হলে সেটাও কিন্তু অবশ্যই জানাও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। প্রত্যেকে খুব ভালো করে পরীক্ষা দাও এবং প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক এই কামনা করি।